বন্ধুরা, আজ বাড়িতে Dab আইস ক্রিম বানিয়েছিলাম, তো ভাবলাম এই Dab আইস ক্রিম এর রেসিপিটা আপনাদের সঙ্গেও শেয়ার করি। Dab আইস ক্রিম বানাবার জন্য দুটো ডাব নিয়েছিলাম। ডাবের জলটা তো খেয়েই নিয়েছি, আর এর ভেতরের এই কচি শাঁসটা দিয়ে Dab আইস ক্রিম বানাবো। তো কচি শাঁসটা চামচ দিয়ে তুলে একটা পাত্রে রেখে নিচ্ছি। দুটো ডাবের শাঁসই তুলে নিলাম। লোভ সম্বরণ করতে পারলাম না, একটুখানি খেয়েই নিলাম। তো এই দুটো ডাবের যে পরিমাণটা আছে তার মধ্যে আমি কনডেন্স মিল্ক মেশাবো আর হুইপিং ক্রিমও মেশাবো। ডাবের শাঁসটা তো তুলে নিয়ে দেখিয়েছি। এরপরে এই ডাবের শাঁসগুলো একটা চপারের মধ্যে দিয়ে খুব কুচি কুচি করে কেটে নিলাম। এটা বেটে নেওয়াও যায়, কুচি কুচি করে কাটলে কি যখন আইসক্রিমটা খাই এই ডাবের শাঁসগুলো মুখে লাগে তো খুব ভালো লাগে। সেই জন্য আমি আজকে এটা কুচি কুচি করে নিয়েই আইসক্রিমটা করছি। এই দুটো ডাবের শাঁসের সঙ্গে আমি 250 ml Amul whip cream নিয়েছি। এটা যে কোনো ব্র্যান্ডের হুইপ ক্রিম নিলেই হবে। আর তার সঙ্গে নিয়েছি কনডেন্স মিল্ক, এটাও 200 ml condense milk আছে। এতে যদি কেউ মিষ্টি খান একটু চিনি একটু দেওয়া যেতেই পারে, কিন্তু কনডেন্স মিল্কে মিষ্টি আছে তাই আমি চিনি ব্যবহার করি। আইসক্রিমের মিক্সচারটা বানাবার জন্য একটা বড় পাত্রর মধ্যে খানিকটা বরফ নিয়েছি, আর যে পাত্রের মধ্যে ক্রিমটা হুইপ করব, মানে ক্রিমটা ফেটাবো, সেটাও ডিপ ফ্রিজের মধ্যে দিয়ে একটু ঠান্ডা করে নিয়েছিলাম। তো দুটোই ঠান্ডা, নিচে বরফও আছে আর ওপরের পাত্রটাও ঠান্ডা করে নিয়েছি। তো এরকম পাত্রটা করে নিলে হুইপ ক্রিমটা খুব ভালো ফেটানো যায়। তো এখানে আমি 250 ml whip ক্রিমই ঢেলে নিচ্ছি। তো একটা কথা বলে রাখি, আজকে আমি এটা ইলেকট্রিক বিটার দিয়ে ফেটাবো, কিন্তু ইলেকট্রিক বিটার তো সবার বাড়িতে থাকে না। সেই ক্ষেত্রে ডাল নাড়া কাটা বা হ্যান্ড বিটার দিয়েও এটা হুইপ করা যায়। একটু সময় লাগবে, একটু পরিশ্রম লাগবে, কিন্তু আইসক্রিম হবেই আর কি, মানে ক্রিমটা হুইপড হবেই, একটু বেশিক্ষণ ধরে ঘাঁটতে হবে। তো আজকে আমি ইলেকট্রিক বিটার দিয়ে এটা বিট করছি। এটা বিট করতে 5 মিনিট মতন সময় লাগবে। যখন ক্রিমটা নিয়েছি তখন দেখুন কীরকম একদম পাতলা আছে, আর 5 মিনিট এটা বিট করার পরে একদম ঘন হয়ে যাবে, এর ভেতরে হাওয়া ঢুকে যাবে।
5 মিনিট ধরে হুইপড ক্রিমটা বিট করার পরে দেখুন হুইপড ক্রিমটা এরকম একদম গাঢ় হয়ে গেছে, একদম থকথক হয়ে গেছে। এর মধ্যে হাওয়া ঢুকে গেছে, হাওয়া ঢুকেই এটাকে এরকম থকথকা করে দিয়েছে। তো হুইপড ক্রিমটা যতক্ষণ না এরকম ঘন হয়ে যাবে ততক্ষণ হুইপ করতে হবে। তো আমার তো হুইপ করা হয়ে গেল, মানে ফ্যাটানো হয়ে গেল। এবার এর মধ্যে কনডেন্স মিল্ক মেশাবো আর ডাবের শাঁসটা মেশাবো। এখানে পুরো কনডেন্স মিল্ক 200 ml condense মিল্কই মিশিয়ে দিচ্ছি। আর যে ডাবের শাঁসটা ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেটাও মিশিয়ে দিলাম। এবার সব জিনিসকে ভালো করে মিশিয়ে আইসক্রিমটা জমতে দেবো। তো আইসক্রিমটা যে কোনো পাত্রেই বসানো যায়, কিন্তু সবসময় মনে রাখতে হবে পাত্রের মুখ মানে লিড যেন থাকে, একটা ঢাকনা যেন থাকে। ঢাকনা না থাকলে কি হবে, ওপরে বরফ জমে যাবে, আর বরফ জমে গেলে কি হবে, জল জল হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। সেই জন্য সবসময় যে পাত্রেই বসানো হোক তার যেন ঢাকনা থাকে। আর ঢাকনা না থাকলে একটা ক্লিন র্যাপ বা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ওপরটা আটকে দিলেই হয়ে যাবে। মোদ্দা কথা ওর মধ্যে বরফ না জমে। তো আমিও একটা টিফিন বক্সেই এটা জমাবো। তা আমি এরকম ঢাকনাওয়ালা একটা টিফিন বক্স নিয়েছি, এর মধ্যেই আইসক্রিমের ব্যাটারটা দিয়ে আইসক্রিম জমাবো। সম্পূর্ণ ব্যাটারটাই টিফিন বক্সে ঢেলে নিলাম। এবার এটাকে একটু জোরে জোরে নাড়িয়ে নিচ্ছি যাতে এর ভেতরে কোনো হাওয়া না থাকে। হাওয়া থাকলে কি হয়, ভেতরটা ফুটো ফুটো হয়ে যায়। তো একটু নাড়িয়ে নিয়ে এটা ডিপ ফ্রিজটাকে একদম হাই কুলিংয়ে দিয়ে একদম ঠান্ডা করে নিয়ে এটা 12 থেকে 13 ঘন্টা ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে, তাহলেই এটা জমে যাবে। তো আমি এটা ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। 12-13 ঘন্টা পরে আইসক্রিমটা কীরকম হয়েছে আপনাদেরকে দেখাবো। কালকে রাতেই এটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো দেখুন আইসক্রিমটা কীরকম শক্ত হয়ে জমে গেছে। তো আমি চেষ্টা করছি এটাকে স্কুপ দিয়ে কেটে আপনাদেরকে দেখাতে।
দেখুন, Dab আইস ক্রিম তো তৈরি হয়ে গেছে। এটা খেতে ভীষণ ভালো লাগে, আর ফ্রেশ ডাবের শাঁস দিয়ে তৈরি তো সত্যিই ভীষণ ভালো লাগে। একবার বানিয়ে দেখুন, খেয়ে যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে লিখবেন, আমি জানাবার চেষ্টা করব। আজ এখানেই আসি, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো ভালো রান্না করে বাড়ির সবাইকে খাওয়াবেন।